নমস্কার, আমি তিথি, সোনোস্ক্যান এয়ারে আপনাদের সকলকে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব তা অনেকের কাছেই অজানা, ক্যালসিয়াম স্কোর বা করোনারি আর্টারি ক্যালসিয়াম স্কোরিং। এই বিষয়ে আমরা আরও বিস্তারিত জানব। আজকে আমাদের সাথে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ Dr Debopriyo Mondal. উনি আবার ডিএনবি কার্ডিওলজি ফ্যাকাল্টি। আমাদের স্টুডিওয় আপনাকে স্বাগত স্যার।
নমস্কার।
স্যার, সবার প্রথমেই জানতে চাইবো এই ক্যালসিয়াম স্কোর আসলে কি?
দেখো তিথি, <clears throat> ক্যালসিয়াম স্কোর নিয়ে এখনও কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রেই অনেকটা অজানাই বলবো আর কি।
একদম।
হ্যাঁ, কারণ ক্যালসিয়াম স্কোর নিয়ে আলোচনা করতে গেলে আনলেস অ্যান্ড আনটিল কার্ডিওলজির কাছে আপনি যাচ্ছেন বা পেশেন্ট কার্ডিওলজিস্টের কাছে গিয়ে জানতে চাইছেন, করোনারি আর্টারি ক্যালসিয়াম স্কোর কিন্তু সেভাবে আলোচনা করা হয় না।
আচ্ছা।
তার কারণ কি? করোনারি আর্টারি ক্যালসিয়াম স্কোর করলে অনেক ক্ষেত্রেই কিন্তু আমরা একসাথে সিটি করোনারি অ্যাঞ্জিওগ্রাফিটাও লিখে দিই।
হুম।
হ্যাঁ, তাহলে ভেঙে বোঝাতে গেলে করোনারি আর্টারি ক্যালসিয়াম স্কোর হচ্ছে একটা খুব সোজাভাবে বললে আর্টারির মধ্যে ক্যালসিয়াম জমা হয়েছে কিনা সেটা দেখবার একটা পরীক্ষা। কিভাবে হচ্ছে সেটা সিটি স্ক্যানের মাধ্যমে হচ্ছে এবং এতে কোনো রকম কন্ট্রাস্ট বা ডাই দিতে হয় না।
আচ্ছা।
কেন এটা বলছি আমি? যে ক্যালসিয়াম স্কোর এবং সিটি করোনারি অ্যাঞ্জিওগ্রাফি দুটোই কিন্তু সিটি স্ক্যানের মাধ্যমে হয়, দুটো আলাদা জিনিস এবং দুটো কিন্তু একে অপরের পরিপূরক হিসাবে কাজ করতে পারে।
আচ্ছা।
বা ক্যালসিয়াম স্কোর আমি যদি খালি কাউকে ক্যালসিয়াম স্কোর লিখি তাতেও কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের রিস্ক স্ট্র্যাটিফিকেশন করতে সাহায্য হয়। খুব ভেঙে বললে ধরো আর্টারির মধ্যে দিয়ে ব্লাড যাচ্ছে এবং সেই ব্লাড যেতে গেলে কোনো জায়গায় যদি বাধাপ্রাপ্ত হয়, অর্থাৎ ব্লকেজ থাকে, সেই জায়গায় কিন্তু আর্টারির যে দেওয়াল বা ওয়াল বা ইন্টিমা বলি আমরা, সেই ইন্টিমাটা কিন্তু কিছুটা হলেও ড্যামেজ হয়।
হুম। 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 হুম।
এবং বিশেষ করে যেসব পেশেন্টদের ডায়াবেটিস আছে বা বহুদিন ধরে ধূমপান করেছেন বা লাইফস্টাইল খারাপ, সেডেন্টারি লাইফস্টাইল অর্থাৎ এক্সারসাইজ করেন না, এবং কিছু ক্ষেত্রে জেনেটিক, তাদের ঠিক ওই জায়গাগুলোতে যে জায়গায় এন্ডোথেলিয়ামটা খারাপ, অর্থাৎ আর্টারির মধ্যে সবথেকে ভেতরের দিকের যে জায়গাটা ফিজিওলজিক্যালি রেসপন্সিভ, অর্থাৎ যেটা most important part of the artery, সেই জায়গাটাতেই ক্যালসিয়াম জমতে আরম্ভ করে।
আচ্ছা।
এবং ক্যালসিয়াম আসে কোথার থেকে? তোমার স্বাভাবিক প্রশ্ন হবে যে আমার তো আর্টারির মধ্যে ক্যালসিয়াম থাকারই কথা না, তাহলে কোথার থেকে ক্যালসিয়ামটা আসছে?
হুম। হুম।
ক্যালসিয়াম কিন্তু এখান থেকে কেউ ব্লাডে ভেসে এসে ক্যালসিয়াম জমা হয় না, অর্থাৎ আমি মুঠো মুঠো ক্যালসিয়াম ট্যাবলেট খেলেও কিন্তু ক্যালসিয়াম জমা হবে না।
ক্যালসিয়াম তৈরি হয় আর্টারির মধ্যেই স্মুথ মাসেল সেল বলে একটা জিনিস থাকে। স্মুথ মাসেল সেল হচ্ছে আর্টারির মাঝ বরাবর থাকে, অর্থাৎ আমি আর্টারিকে তিনটে ভাগে ভাগ করলে যেটা মাঝখানের জায়গা মিডিয়া, সেই মিডিয়াতে থাকে একটি সেল যার নাম smooth muscle cell.
আচ্ছা।
স্মুথ মাসেল সেল যখনই দেখে যে শরীরের মধ্যে কোলেস্ট্রলের মাত্রা বেশি বা ধূমপান হচ্ছে বা অ্যালকোহলের মাত্রা বেশি, জেনেটিক একটুখানি প্রিডিসপোজিশন আছে, অর্থাৎ শরীরের ভিতরটা নর্মাল নয়, তখনই কিন্তু স্মুথ মাসেল সেল নিজেকে চেঞ্জ করে নেয় এবং শরীরের অ্যাগেনস্টে ক্যালসিয়াম তৈরি করতে আরম্ভ করে। অর্থাৎ যে সেলটার কাজ ছিল আর্টারির সংকোচন প্রসারণকে নিয়ন্ত্রণ করা, সেই কাজটা না করে সে অতিরিক্ত পরিমাণে ক্যালসিয়াম তৈরি করতে আরম্ভ করে এবং তার ফলপ্রসূ ওই জায়গাগুলোতে এরকম গুটি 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 চক জমার মতো জমা হয়।
আচ্ছা।
অর্থাৎ তুমি যদি আর্টারিটাকে কাটো, দেখবে ভেতরে এরকম জায়গায় জায়গায় গুহার মধ্যে যেরকম এবড়ো খেবড়ো জায়গা থাকে, ঠিক সেই ধরনের এবড়ো খেবড়ো জায়গা তৈরি হচ্ছে এবং সেখানে প্রচুর পরিমাণে কিন্তু ক্যালসিয়াম ফসফেট ডিপোজিশন হচ্ছে।
এবড়ো খেবড়ো জায়গা থাকে। হুম
কিডনি যাদের ডায়ালিসিস হয় তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা প্রচুর পরিমাণে এরকম ক্যালসিয়াম ডিপোজিশন পাই। তাহলে এই এতটা গল্প শোনার পরে অবভিয়াসলি পিছন দিকে হাঁটলে যাদের ক্যালসিয়াম আছে তাদের আমরা ধরে নিতেই পারি যে তাদের ব্লকেজও থাকবে, তাই না?
হুম এটাই, হ্যাঁ, মানে এটাই আন্দাজ করা যায়।
সেটাই করোলারি অঙ্কের মতো, সেটাই আন্দাজ করা যায়।
হুম
তাহলে করোনারি আর্টারি ক্যালসিয়াম স্কোরের ইম্পর্টেন্সটা হচ্ছে এইটাই।
আচ্ছা।
আমি একজন পেশেন্টকে যদি লিখি যে আপনি সিএসি করে আনুন, করোনারি আর্টারি ক্যালসিয়াম স্কোর করে আনুন, তাতে সুবিধে কি? এতে কোনো ডাই দিতে হয় না, কোনো রকম কন্ট্রাস্ট দিতে হয় না, এটা একটা প্লেন নন কন্ট্রাস্ট সিটি স্ক্যানের মতো, দু মিনিট সময় লাগে, কোনো সফিস্টিকেটেড কিছু লাগে না, খালি একটা সফটওয়্যার লাগে। সেইটা করার পরে যদি তার ক্যালসিয়াম স্কোরকে আমি জিরো থেকে চারশোর মধ্যে ভাগ করে দিই, zero one two ninety nine, একশো থেকে চারশো এবং চারশোর ওপরে, তাহলেই কিন্তু আমি পেশেন্টকে রিস্ক স্ট্র্যাটিফিকেশন করে দিতে পারবো।
আচ্ছা, মানে কোনটা নর্মাল থাকছে এবং কোনটা বেশি বিপজ্জনক।
জিরো মানে হ্যাঁ নর্মাল, কারেক্ট। তার মানে আমি একটা পেশেন্টকে খালি ক্যালসিয়াম স্কোরের ভিত্তিতেই কিন্তু তার ওষুধের সিলেকশন করতে পারি।
হুম হুম একদম।
ইম্পর্টেন্সটা কোথায়? একজন পেশেন্ট আমাকে জিজ্ঞেস করছেন এসে, ডাক্তারবাবু আমার বয়স পঞ্চান্ন বছর, আমি ধূমপান করেছি গত কুড়ি বছর ধরে, আমার কোলেস্ট্রলের মাত্রা এই সময় একশো দশ, খারাপ কোলেস্ট্রল অর্থাৎ এলডিএল, আমি এখন ধূমপান পাঁচ বছর ধরে করি না, আমি খারাপ জিনিস খাই না, আমার ফ্যামিলিতে কারোর কোনো হার্ট অ্যাটাক হয়নি, আমার কি হার্ট অ্যাটাক হতে পারে?
আচ্ছা।
Typical patient.
হুম
তাহলে এই পেশেন্টকে তুমি যদি বলো যে আপনি একটা করোনারি আর্টারি ক্যালসিয়াম স্কোর করান এবং যদি দেখো যে ক্যালসিয়াম স্কোর একশোর মধ্যে জিরো টু হান্ড্রেড, তাকে কিন্তু তোমাকে আজকে রিসেন্ট গাইডলাইনে তাকে অ্যান্টিপ্লেটলেট অর্থাৎ রক্ত পাতলা করার ওষুধ এবং স্ট্যাটিন দিতে হবে।
হুম আচ্ছা। হুম হুম হুম
কেন দিতে হবে? যাতে তার হার্ট অ্যাটাক না হয়।
এবং এই পেশেন্ট যখন তোমাকে কমপ্লেন করবে যে আমার বুকে ব্যথা হচ্ছে, তখন কিন্তু তুমি তাকে অ্যাঞ্জিওগ্রাফিও বলতে পারো, সেক্ষেত্রে সিটি স্ক্যানও বলতে পারো বা নন ইনভেসিভ সিটি করোনারি অ্যাঞ্জিওগ্রাফিও বলতে পারো, যাই বলো বলতে পারো।
হুম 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 আচ্ছা
তাহলে প্রথম ধাপে তুমি তাকে একটা সিম্পল সিটি স্ক্যান করিয়ে তার মধ্যে ব্লকেজ আছে কিনা বুঝতে পারলে এক নম্বর, দু নম্বর তার ওষুধ দিতে পারলে, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই পেশেন্ট ওষুধ খেতে চায় না।
আচ্ছা। হুম হুম একদমই।
পেশেন্ট যেই বলবে আমার এলডিএল কোলেস্ট্রল তো একশো আছে, আপনার রিপোর্টে তো একশোটা নর্মাল আছে, তাহলে ওষুধ কেন খাবো?
হুম হুম হ্যাঁ
খুব স্বাভাবিক ব্যাপার, সে যা দেখতে পাচ্ছে তাই জিজ্ঞেস করবে।
হুম
তখন তুমি বলতে পারবে, বা আমরা যেটা বলে থাকি যে আপনি যদি ওষুধ না খান তাহলে এইটাই আপনার পাঁচ বছর বাদে বা দশ বছর বাদে গিয়ে হার্ট অ্যাটাকে পরিণত হবে।
হুম এরকম জায়গায় পৌঁছা পৌঁছাবে। হুম, সেটা রিস্ক।
তাহলে পেশেন্ট সেটাকে অনেক বিজ্ঞানসম্মতভাবে নেয় এবং ওষুধ খাওয়াটাকে সে মেনে নেয়।
হুম
এটা হিউজলি আমাদেরকে কনফিডেন্স ইনস্টিল করতে সাহায্য করে যে পেশেন্টদেরকে বোঝানো, সেটা অনেক ক্ষেত্রে আমাদের ইজি হয়।
আচ্ছা, কাদের ক্ষেত্রে এই ক্যালসিয়াম স্কোর এই টেস্টটি করানো হয়ে থাকে সাধারণত, কাদের ক্ষেত্রে দিয়ে থাকে?
দেখো, ক্যালসিয়াম স্কোর আমরা প্র্যাকটিসে দেখেছি, এটা কার্ডিওলজি ছাড়া কেউ লেখে না। হ্যাঁ, একদমই কার্ডিওলজির একজন টেস্ট ফিজিশিয়ানরা যে লিখতে পারবে না আমি সে কথা বলছি না, কিন্তু সচরাচর দেখা যায় যে ক্যালসিয়াম করোনারি আর্টারি ক্যালসিয়াম স্কোরটা একটু মানে নেগলেক্টেড মতোই চলে আর কি।
আচ্ছা আচ্ছা।
তাহলে কাদের তুমি করাতে পারবে? টিপিক্যাল এক্সাম্পল হচ্ছে একজন সুস্থ মানুষ, তার কিছুই অসুবিধা হচ্ছে না, খালি কোলেস্ট্রলটা বেশি আছে, তার ক্ষেত্রে তুমি কিন্তু ওষুধ দেবে কি দেবে না সেটা জানবার জন্য ক্যালসিয়াম স্কোর করতে পারো।
আচ্ছা। হুম আচ্ছা।
এছাড়া একজন মানুষ যার ব্লাড প্রেশার বেশি, আগে কোনো একটা সময় কোলেস্ট্রল বেশি ছিল, তার হয়তো ফ্যামিলিতে দূরের মামা কাকা এদের মধ্যে কারোর হার্টের রোগ ছিল এবং সে কম বয়সেই জানতে চাইছে যে আমার কিছু ব্লকেজ হয়ে হচ্ছে কিনা, সেক্ষেত্রেও ক্যালসিয়াম স্কোর কিন্তু দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তিন নম্বর কাতে তুমি দিতে পারো, ধরো একজন পঁয়ষট্টি বছরের লোক এবং তিনি চাইছেন না যে আমার ক্রিয়েটিনিনটা একটু বেশি আছে, হুম আমার ক্রিয়েটিনিন হয়তো ওয়ান পয়েন্ট সিক্স আছে, ওয়ান পয়েন্ট সেভেন আছে, বা আমি কন্ট্রাস্ট নিয়ে ভয় পাচ্ছি।
আচ্ছা। হুম
অনেক রকম মানুষ পাবে যারা কন্ট্রাস্ট দিলে কি হবে ইত্যাদি ইত্যাদি করে করতে চান না আর কি, তাদের ক্ষেত্রেও কিন্তু তুমি ক্যালসিয়াম স্কোর করতে পারো।
হুম একদম। আচ্ছা।
যেই ক্যালসিয়াম স্কোর তুমি বেশি পেলে তাকে তখন তুমি বলতে পারবে যে দেখুন আপনার ক্যালসিয়াম স্কোর বেশি, আপনাকে অ্যানজিওগ্রাফি করতে হবে, সেটা আপনি কম কন্ট্রাস্ট দিয়ে করলেও আপনাকে করতে হবে। তার মানে কি তুমি পেশেন্টকে ডিনাই করছো না আর কি, পেশেন্টকে তুমি সুযোগ দিচ্ছ যে আমি যতটুকু পারছি চেষ্টা করছি যে আপনার ব্লকেজ আছে কিনা ধরবার, এবং যদি পাই তাহলে আপনাকে কিন্তু তার অ্যাপ্রোপ্রিয়েট ইনভেস্টিগেশন করতে হবে।
স্যার, কাদের ক্ষেত্রে এই টেস্টগুলি করা যায় বা করা দরকার সেটা আপনি খুব সুন্দরভাবে বললেন, আমরা বুঝলাম। কিন্তু কার্ডিয়াকের ক্ষেত্রে আরও যে টেস্টগুলি আছে, ইসিজি বা রক্ত পরীক্ষা, তার তুলনায় এই ক্যালসিয়াম স্কোর কতটা কার্যকারী এবং এর কি কি সীমাবদ্ধতা রয়েছে বা থাকে এই টেস্টের?
দেখো, হার্টের ইনভেস্টিগেশন দিলেই পেশেন্ট প্রথমেই ধরে নেয় যে আমি ইসিজি ইকো করে নিয়েছি মানে আমার সব ইনভেস্টিগেশন হয়ে গেছে, তা নয়।
আর কিছু দরকার নেই।
ইসিজি ইকো একটা বেসিক পরীক্ষা যেটাতে আমরা বলি যে পেশেন্ট খুব খারাপ না মোটামুটি, সেটুকু বোঝা যায় আর কি। অর্থাৎ ইসিজি বা ইকোতে যখন অ্যাবনর্মাল রিপোর্ট আসে তখন পেশেন্ট কিন্তু খারাপ, পরিষ্কার কথা আর কি। উল্টোটা কিন্তু ঠিক নয়। অর্থাৎ ইসিজি বা ইকো যদি নর্মাল আসে তার মানে পেশেন্ট ভালো আছে তা নয়।
আচ্ছা।
ইসিজি এবং ইকো হচ্ছে একটা পুরোনো দিনের ইনভেস্টিগেশন যেটাকে আমরা কাজে লাগাই কিছু কিছু ক্ষেত্রে বোঝবার জন্য যে রোগের গুরুত্ব কতটা।
আচ্ছা।
হুম তাহলে ইসিজি এবং ইকো যখন নর্মাল আসছে সেক্ষেত্রে যখন তোমাকে রোগকে নির্ধারণ করতে হবে, তার মানে রোগ খারাপ হয়নি, শরীরের মধ্যে ব্লকেজ তৈরি হচ্ছে, পেশেন্টের কোনো সিমটম নেই, সেক্ষেত্রে যদি আমাকে রোগকে ধরতে হয় তাহলে কিন্তু আমাকে এদের থেকে অ্যাডভান্সড অর্থাৎ এদের থেকে আরও শক্তিশালী কিছু পরীক্ষা করতে হবে। সেই পরীক্ষার ক্ষেত্রে ক্যালসিয়াম স্কোর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হুম
এর সীমাবদ্ধতাগুলি কি কি থাকে এই টেস্টের ক্ষেত্রে?
হ্যাঁ, এবার দেখো ক্যালসিয়াম স্কোর আমি যেটা আগে সিটি আগের আলোচনায় বলেছিলাম যে সিটি অ্যাঞ্জিওগ্রাফি তুমি যখন করাচ্ছ সেক্ষেত্রে যদি ক্যালসিয়াম বেশি থাকে তাহলে পুরো জিনিসটাই কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে যায়। অর্থাৎ যার ক্যালসিয়াম স্কোর প্রচণ্ড বেশি আর কি, হুম সেক্ষেত্রে তার ভেতরের ব্লকেজ, তার যে মাত্রা বা তার যে সিগনিফিকেন্স সেটা কিন্তু ম্যাচ নাও করতে পারে।
আচ্ছা।
হুম সুতরাং ক্যালসিয়াম স্কোর বেশি হলে পেশেন্টকে তোমাকে নর্মাল অ্যাঞ্জিওগ্রাফিতে পাঠাতে হবে, এক নম্বর।
হুম। আচ্ছা। হুম।
এবং ক্যালসিয়াম স্কোর তুমি তাদেরই করতে পারো যাদের ক্ষেত্রে তোমার মনে হচ্ছে যে স্ক্রিনিং টেস্ট হিসেবে আমার এটাকে ভালোভাবে আমি মেনে নিচ্ছি আর কি। একজন ফ্র্যাঙ্ক ডায়াবেটিক পেশেন্ট, বুকে ব্যথা হচ্ছে বা হাইপারটেনসিভ, ডায়াবেটিক, কোলেস্ট্রল সব আছে তার, তার বুকে ব্যথা হচ্ছে, তাকে ক্যালসিয়াম স্কোর করিয়ে কিন্তু কোনো লাভ নেই।
আচ্ছা।
উল্টো দিক থেকে বোঝাতে গেলে ইয়াং যারা চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে বয়স বা তিরিশ থেকে পঞ্চাশের মধ্যে বয়স, ব্লাড প্রেশারটা তো একটু বেশি হয়েছে, ফ্যামিলিতে কারুর হয়তো একটা হার্টের রোগ আছে, হুম কিংবা তার হয়তো রিসেন্টলি বুকের মধ্যে একটা চাপ ধরছে, তুমি সেই ক্ষেত্রে করোনারি আর্টারি ক্যালসিয়াম স্কোর করে কিন্তু বলতে পারো যে আপনার মধ্যে সেইভাবে রিস্ক কিছু নেই। এখন প্রবলেম কোথায়? প্রবলেম হচ্ছে ক্যালসিয়াম স্কোরে কিন্তু আমাদের সিটি স্ক্যানে দু রকমের জিনিস হয়, একটাকে আমরা বলি ক্যালসিফিকেশন আর একটাকে আমরা বলি সফট প্লাক। তাহলে প্লাক কি? প্লাক কিছু না, প্লাক হচ্ছে আমার একটা পাইপের মধ্যে দিয়ে যেখান দিয়ে রক্ত যাচ্ছে, আমি আগেই বুঝিয়েছিলাম যে কিছু কিছু জায়গাতে আর্টারিটা খারাপ হয় এবং সেই জায়গাগুলোতে একটা ব্লকেজ মতো তৈরি হয়।
হুম। ব্লকেজ তৈরি হয়।
কিছু ক্ষেত্রে ব্লকেজটা হয় খুব কঠিন পাথরের মতো, যেগুলোকে আমরা ক্যালসিফিকেশন বলি।
আচ্ছা।
বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ব্লকেজ সফট প্লাক হয়, অর্থাৎ তার মধ্যে খালি ফ্যাট থাকে, চর্বি, আর কিছুই নেই। অর্থাৎ তুমি যদি ওটাকে এরকম নিডল দিয়ে ফোটাও, একটা চটচটে তরল হলুদ পদার্থ বেরোবে।
গ্রিজি জেলাটিনাস মেটেরিয়াল বলি আমরা, যেটা ভেতরটা পুরোটাই ওরকম একটা সফট প্লাকে ভর্তি। সফট প্লাক কিন্তু তোমার ক্যালসিফিকেশানে আসবে না, বা নর্মাল করোনারি আর্টারি ক্যালসিয়ামে কিন্তু সফট প্লাক ধরা যায় না। তাহলে সফট প্লাক ধরতে গেলে তোমাকে অ্যাডভান্স সিটি স্ক্যান করতে হবে, অর্থাৎ উচ্চ জেনারেশনের মেশিন দিয়ে করতে হবে। ইনফ্যাক্ট নর্মাল সিটি স্ক্যানের মেশিনেও কিন্তু ক্যারেক্টারাইজেশন করা যায় না। আমরা এগুলো সাইন্টিফিক্যালি কি বলি? High risk plaque. যে প্লাক দেখে আমি বলতে, যেমন তোমাকে দেখে আমি বলতে পারবো যে তুমি ভালো না খারাপ, সেরকম আর কি, হাই রিস্ক প্লাক। তাহলে করোনারি ক্যালসিয়াম স্কোর দিয়ে কিন্তু আমরা হাই রিস্ক প্লাককে কখনোই চিহ্নিত করতে পারবো না।
স্যার, আমরা খুব সুন্দরভাবে করোনারি আর্টারি ক্যালসিয়াম স্কোরিং এই পুরো টেস্টটার বিষয়ে বুঝলাম। এই বিষয়ে আমাদের দর্শকদের জন্য কি বার্তা দিতে চাইবেন?
দেখো, করোনারি আর্টারি ক্যালসিয়াম স্কোর নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মতামত আছে, হ্যাঁ, কিন্তু এটাকে যদি পজিটিভলি কাজে লাগাতে হয় তাহলে আমরা এটাকে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে কাজে লাগাতে পারি। বিশেষ করে এখনকার দিনে ইয়াং জেনারেশনের যে হার্ট অ্যাটাক হচ্ছে বা ইয়াং জেনারেশনের যে হার্ট সংক্রান্ত প্রবলেম হচ্ছে, এই পার্টিকুলার ক্ষেত্রে কিন্তু আমার মনে হয় করোনারি আর্টারি ক্যালসিয়াম স্কোর একটা জায়গা রাখে। এর মধ্যে অনেক কিছু হ্যাঁ না ইফস অ্যান্ড বাটস থাকবে, কিন্তু রিস্ক স্ট্র্যাটিফিকেশনের জন্য আমরা কিন্তু করোনারি ক্যালসিয়াম স্কোরকে একটা স্ট্রং রেকমেন্ডেশন এখনও রাখি। স্ট্রং রেকমেন্ডেশন বলতে কি, তোমাকে বুঝে নিতে হবে যে আমি একটা মানুষকে কি কি অ্যাঙ্গেল থেকে দেখছি। যদি আমার মনে হয় যে দুটো অ্যাঙ্গেল থেকেও তার একটা রিস্ক ফ্যাক্টর আছে এবং এর পরবর্তী আরও কিছু ইনভেস্টিগেশন করানো দরকার, তাহলে সেক্ষেত্রে কিন্তু ক্যালসিয়াম স্কোর আপনার একটা ইনভেস্টিগেশনের মধ্যে পড়বে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার, আপনার এত সময় আমাদেরকে দেওয়ার জন্য। আশা করি এই আলোচনাতে আমাদের দর্শকরাও খুবই উপকৃত হবে।
Thank you, ধন্যবাদ।
আজকের এই আলোচনায় আমরা জানতে পারলাম করোনারি আর্টারি ক্যালসিয়াম স্কোরিং এই বিষয়টি থেকে হৃদরোগের পূর্বাভাস আমরা কিভাবে জানতে পারবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং এই ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।